নমস্কার বন্ধুরা, Piu natural vlog-এ আবার একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম বন্ধুরা। তো তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, যাতে সবার কাছে ভিডিওটা অলরেডি পৌঁছে যেতে পারে। আর যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে আমি ভিডিও ছাড়লে সবার প্রথম তোমাদের ফোনেই পৌঁছে যাবে। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে অলরেডি কাজ বাজ সব স্টার্ট করে দিয়েছি। এদিকে গোপাল সোনাকে ঘুম থেকে তুলে খেতে দিয়ে রান্নাঘরে চলে আসলাম। কালকে রাতের বাসন রয়েছে সেগুলোই মেজে নিতে। রাতে আর বন্ধুরা মেজে রাখিনি, অনেকটাই খেয়ে দিয়ে উঠতে উঠতে অনেকটাই লেট হয়ে গেছিলো, সেই জন্য আর রাতে আর মেজে রাখিনি। এখন সকাল সকালই বাসনগুলো মেজে নিচ্ছি। এখনও কোনো কাজবাজি সারা হয়নি বন্ধুরা, এবার আস্তে আস্তে সব কিছু সারবো আর তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। আজকে আবার ঘরে রান্নাবান্না নেই, আজকে তো বৌভাতের অনুষ্ঠান। সকালের টিফিন থেকে বিয়েবাড়িতেই আমাদের খাওয়া দাওয়া। টিফিনটা ফ্ল্যাটেই দেবে, আর দুপুরের খাওয়া দাওয়া ভাড়া বাড়িতে, আর রাতে তো ভাড়া বাড়িতেই যাবো আমরা সবাই। অবশ্যই তোমাদের সাথে পুরো ব্লগটাই শেয়ার করব বন্ধুরা, তোমাদের আশা করি ভালো লাগবে। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে এখানে আমার বাসনগুলো ভালোভাবেই মাজা হয়ে গেল। এখন আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে উবুর করে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে নেবো বন্ধুরা। রান্না না থাকলে কি হয়েছে, রান্নাঘর তো পরিষ্কার করতেই হয়, তাই না বলো? তো চলো এদিকে এখন যেটুকু বাসন বাকি আছে সেটুকু মেজে নিই, তারপরে আস্তে আস্তে সব কাজবাজগুলো সারবো। আর মাকে বলেছি আমি আর উপরে টিফিন খেতে যাব না, মা একটু দিয়ে যাবে ঘরে, মা উপর থেকে খেয়ে এসে আমার টিফিনটা দিয়ে যাবে। তো চলো এখানে আমার বাসন মাজা কমপ্লিট। তো চলো তোমাদের একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। তো দেখো এখানে বাসন মেজে সব উবুর করে দিয়েছি। আর এবার এদিকে গ্যাস মুছে নেব। আর কড়াইতে কালকে রাতে আলু ভেজেছিলাম বন্ধুরা, সেই কড়াইতে তেল রয়েছে, ওই জন্য কড়াইটা মাজলাম না। তো দেখো এদিকে এখন মা ঘর ঝাড় দিয়ে দিচ্ছে, আমি আর ঘরটা আজকে আর ঝাড় দিলাম না, মাই দিয়ে দিচ্ছে। সেটাই ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করি। তো মা ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছে এদিকে, তারপরে মা ঠাকুর বাসনটা মেজে দেবে, তারপরে আমি ঘরটা মুছে পুজো দিয়ে নেবো বন্ধুরা, স্নান করে পুজো দিয়ে নেবো। আর একটু মাঝে মাথাটাও ঘষতে হবে, সেই যেদিন বরযাত্রী গেছিলাম সেদিন ঘষেছিলাম। তারপরে এসে না রাতে তেল দিয়ে দিয়েছি, মাথাতে তেল রক্ত হয়ে রয়েছে, ওই জন্য তেল তেল রয়েছে মাথাটায়, ওই জন্য একটু শ্যাম্পু করে নেবো আজকে। তো ওই জন্য এখন একটু তাড়াতাড়ি কাজবাজগুলো সারছি। তো এখন মা যতক্ষণ ঘরটা না ঝাড় দিচ্ছে আমার তো কোনো কিছু করার উপায় নেই। আর এদিকে কিন্তু ডাইনিং টেবিলটাও মুছে নিয়েছি বন্ধুরা। তো দেখো এখন এদিকে মা ঘরটা ঝাড় দিয়ে নিক, তারপর আস্তে আস্তে সব কাজগুলো সারবো আর তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। আশা করি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। আজকে কিন্তু একটা ধামাকাদার ভিডিও বন্ধুরা, তো তোমরা দেখতেই পাবে বৌভাতের পুরো ব্লগ ভিডিওটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব।
হুম, কিন্তু আমি পরে ভয়েস ওভার দিচ্ছি বন্ধুরা। আমি ভাত কাপড়ের সময় আর যাইনি, ঘরে পুজো দিচ্ছিলাম, সেটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। কিন্তু বৌভাতের দুপুরে খাওয়া দাওয়া থেকে বাড়ি কেমন সাজাচ্ছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা, তোমরা দেখতেই পাবে। খুব সুন্দর করে বাড়িটা সাজাচ্ছে বন্ধুরা, মানে যা হয় তাই না বলো। তা রাতে কি কি মেনু থাকছে না থাকছে সব কিছুই তোমাদের সাথে আমি আস্তে আস্তে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো মার এদিকে ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন পাপোশটা তুলে রান্নাঘরের দিক থেকে ময়লাটা বার করে নেবে। তো দেখো এবার আমি চলে আসলাম রান্নাঘরটা পরিষ্কার করে নিতে। মার ওদিকে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আর আমি এদিকে এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর মোবাইলটা স্ট্যান্ডে দাঁড় করিয়ে দিলাম, দিয়ে এখন এদিকে আমি ঘরটা মুছে নেব। আর কালকে রাতে আলু ভেজেছি ডিম দিয়ে, সেজন্য দেয়ালেও খুব তেল ছিটকে রয়েছে বন্ধুরা, সে দেয়ালটাও একটু মুছে নেবো। ডিপভাবেই আজকে ক্লিন করে নিচ্ছি। রাতে রান্নাবান্নার পরে না আর গ্যাসটা আর মুছিনি, হ্যাঁ রাতে আর অত রাতে আর ইচ্ছা করছিল না বন্ধুরা, ওই জন্য এখন ভালোভাবে সার্ফ দিয়ে মানে সাবান দিয়ে ভালোভাবে গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। তো চলো তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এখন এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে চলে যাবো টেবিলটা মুছে নিতে বন্ধুরা। টেবিলটা মোছা হয়ে গেলে তারপরে এদিকে মা ঠাকুরের বাসনটা মেজে নেবে। ঠাকুরের বাসনটা মাজা হয়ে গেলে আমিও ঘরটা মুছে নেবো বন্ধুরা। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ফোনটা পড়েই যাচ্ছিলো, আবার স্ট্যান্ডটা কোনো রকমে ধরে ঠিকঠাক করে নিলাম। তো চলো গ্যাসের উপরটা তো ভালোভাবে মোছা হয়ে গেছে, এখন নিচটাও ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর বাটিতে না একটু অনেক তেল বেঁচে গেছে, সেজন্যই আর তেলটা ফেলিনি বন্ধুরা। তো দেখো ওদিকে রান্নাঘর পরিষ্কার করে এদিকে চলে আসলাম টেবিলটা ভালোভাবে মুছে নিতে। আজকে আমাদের রান্নাবান্নাও নেই, খাওয়া দাওয়ারও কোনো ব্যাপার নেই, আমরা আজকে বিয়েবাড়িতেই খাওয়া দাওয়া করব, ওই জন্য আর কোনো কিছুই করছি না। আর বোতলগুলোতে যে জল ভরতে হবে, জলটা ভরা হয়নি বন্ধুরা, সেটা ভরে নেবো, পরেই ভরবো, এখন আর ভরবো না। তার আগে টেবিলটা ভালোভাবে মুছে নিচ্ছি, আর সার্ফের জল দিয়েই একটু ভালোভাবে টেবিলটা মুছে নিচ্ছি বন্ধুরা। কারণ কি আর এদিকে বোতলগুলো সরিয়েও খুব ভালোভাবে মুছে নেব, কারণ কি পরে তো বোতলগুলোতে জল ভরতে হবে, সেজন্য ভালোভাবে টেবিলটা এখন মুছে নেব। তারপরে আস্তে আস্তে মা এদিকে ঠাকুরের বাসনটা মেজে নেবে, আর দিদি এদিকে ডাক দিচ্ছে বন্ধুরা, চা হয়ে গেছে। তো দেখো এখন দিদিদের ঘরে চলে আসলাম চা খেতে। এখানে চারজনার কাপ একসাথে, আমি, দিদি, শাশুড়ি আর মা, আমরা চারজন একসাথে বসে চা খাই। তো চলো চা খেয়ে দিদিদের ঘর থেকে চা খেয়ে ঘরে চলে আসলাম। এখন এখানে এসে এখন প্রথমে ঘরটা মুছে নেবো বন্ধুরা। আর মা দিদিদের ঘরেই বসে আছে, আমি এদিকে এখন ঘরটা তাড়াতাড়ি করে মুছে নিই, মুছে তারপরে আমার টিফিনটা রেখে গেছে, এখনও টিফিনটা খাওয়া হয়নি, অলরেডি দশটা বাজে বন্ধুরা। এবার টিফিনটাও খেয়ে নেব, তার আগে ঘরটা ভালোভাবে মুছে নিই। তো চলো তোমরা সাথে থাকো, আর তোমাদের সাথে বেশি বক বক করছি না, এখন খুব কাজের তাড়া বন্ধুরা, তাড়াতাড়ি করে কাজটা সেরে নিই, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে আজকে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আবার অনেকক্ষণ বাদে ফিরে আসলাম। লাস্ট তোমাদের সাথে শেয়ার করেছিলাম ঘর মোছার সময়, তারপরে আর কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো আমার এখানে স্নান করে চলে এসেছি, এসে এখানে পুজোটাও সেরে নিলাম। ভাবলাম একবার তোমাদের সাথে শেয়ার করে দিই। তো দেখো এখানে গোপুসোনাকে সুন্দর করে সাজিয়ে খেতে দিয়ে দিয়েছি। আমাদের গোপুসোনাকে কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। এখন আমিও এদিকে রেডি হয়ে বেরিয়ে পড়বো বন্ধুরা। তো দেখো আজকে এই চুড়িদারটা পরলাম, এটা কিন্তু একদম আলমারি থেকে নতুন চুড়িদার বার করেই পরলাম বন্ধুরা। আমাকে কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। এখন ভাড়া বাড়িতে যাব দুপুরে খাওয়া দাওয়া করতে, সবাই নিচে চলে গেছে। আমি আমার একটু লেট হচ্ছিলো ঠাকুরের বাসন ফাসন নামাতে। তো চলো একবারে নিচে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখো বন্ধুরা নিচে চলে আসলাম, আর নিচে এখন সবাই আসছে, এসে সবাই একসাথে আমরা বেরিয়ে যাব। তো দেখো বাইরের গেটটা বন্ধুরা কি সুন্দর লাগছে। আর আমার দিদির ছেলে বলছে আমার দিকে কিন্তু ক্যামেরা ঘুরাবি না ঘুরাবি না। তো চলো একবারে বিয়েবাড়িতে গিয়ে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো দেখো এখানে বিয়েবাড়িতে এসে আমরা খেতে বসে পড়েছি। অলরেডি অনেকটা বেলা হয়ে গেছে বন্ধুরা, সাড়ে তিনটে বাজে। আর এখানে সবার খাওয়া হয়ে গেছে, তারা সাইডে বসে আছে। আর এই সাইডে আমি, দিদি আর দিদির ছেলে বসেছি, আর ওদিকটা মা মামিরা সবাই বসেছে। এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই, নিয়ে তারপরে নিচে যাবো বন্ধুরা। নিচে গিয়ে তোমাদের সাথে আস্তে আস্তে সব কিছুই শেয়ার করব। তো দেখো এখনও প্যান্ডেলটা কিন্তু পুরোপুরি সাজানো কমপ্লিট হয়নি বন্ধুরা। তো চলো তোমাদের একবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই। তো দেখো বাইরে গেট হবে, তার জন্য সব জিনিস চলে এসছে, এখনও কিন্তু সাজানো কমপ্লিট হয়নি। তো দেখো এখানে একটা সেলফি জোন করেছে, কি সুন্দর বন্ধুরা সাজাচ্ছে, তাই না বলো? আর এখানে সব বুফে স্টল বসবে, সেই জন্য জায়গাটা সুন্দর করে সাজাচ্ছে। আর আমার দিদির ছেলে আর দাদার ছেলে দুজনে খেলে বেড়াচ্ছে আর দৌড়াচ্ছে। আর ওই ভিতরটায় বউ বসবে বন্ধুরা। তো চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এখনও সুন্দর, এখনও কিছুই সাজানো কমপ্লিট হয়নি, রাতে আরও দেখতে আরও বেশি সুন্দর লাগবে বন্ধুরা। তো দেখো এখানে খাওয়া দাওয়া করে বাড়িতে চলে আসলাম।
এখন এদিকে একটু সোদপুরে যাবো, সোদপুর থেকে একটু ফুল এনে তারপরে রেডি হবো। তো চলো একবারে সন্ধ্যাবেলা তোমাদের সাথে কথা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো এখানে গোপুসোনার এখানে সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি, এই যে দেখো। আর ওইদিকে ঠাকুর ঘরেও সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি। এখন বন্ধুরা রেডি হব, আর অনেকটাই দেরি হয়ে গেছে, একটু রেডি হতে তো টাইম লাগবে তাই না বলো? বিয়ে বাড়ি বলে কথা, একটু সাজুগুজু তো করতেই হবে তাই না? অন্যদিন যেমন তেমন থাকি, বিয়ে বাড়িতে তো একটু সাজুগুজু না করলেই হয় না। আর বিয়ে বাড়িটা তো খুব বেশি পড়ে না, খুব রেয়ার বিয়ে বাড়ি পড়ে আমাদের, তো তাও একটা পড়েছে, একটু ভালোভাবে সাজুগুজু করবো না বলো? তো চলো একবারে সাজুগুজু করে বেরানোর সময় তোমাদের সাথে দেখাবো। তো এখনকার মতন সবাইকে টাটা বন্ধুরা।
দেখো বন্ধুরা, আমরা এখানে সবাই একসাথে রেডি হয়ে গেছি। আমি, মা, দিদি আর দিদির ছেলে আর মামি, জামাইবাবু সব পরে যাবে। এখন আমরা নিচে চলে যাব মামাদের ঘরে। মামাদের ঘরে এসে দেখছি মামারাও সবাই রেডি। এখানে দেখো আমার মামিও খুব সুন্দর করে সেজেছে, খুব ভাল লাগছে মামিকেও দেখতে আজকে, তাই না বলো বন্ধুরা? আর এদিকে সবাই কিন্তু রেডি। আর আমাকে কেমন লাগছে এই সাজে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো একবারে বিয়েবাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখো আমরা বিয়েবাড়িতে চলে এসেছি। আর রাস্তা দিয়ে বন্ধুরা কি সুন্দর লাইটিং করেছে।
হ্যাঁ, কলা গাছটা পুরো ডিজাইন।
আর আমার বৌদি খালি ঘুরে ঘুরে দেখছে আর ভাবছে কোথায় কি ছবি তোলা যায়। আর দাদা ছেলে দেখো কি লাফাচ্ছে বন্ধুরা। তো চলো আমরা এখন বিয়েবাড়িতে চলে আসলাম। আর বাইরেটা দেখো বন্ধুরা কি সুন্দর সাজিয়েছে, দেখলেই খুব ভালো লাগছে।
আজকে এটা হবে না আজকে।
এখন এখানে আমরা ঢুকে যাচ্ছি। আর এটা হচ্ছে ছেলের বাবা মানে মামা। মামা এখন সবাইকে বলছে আসতে। আর সামনে দেখো দাদা কি সুন্দর মূর্তি দিয়েছে। আমরা অবশ্যই অনেক ছবি তুলবো বন্ধুরা, এক ফ্রেমে বন্ধুরা মা মেয়ে সব অনেক দিন বাদে ধরা পড়লো। এটা একটা কিন্তু খুব সুন্দর মুহূর্ত বন্ধুরা। ভাবলাম তাই তোমাদের সাথে একটা ছোট্ট ক্লিপ শেয়ার করি। আমি, দিদি আর মা একসাথে একই ফ্রেমে, দেখতেও কত ভাল লাগে তাই না বলো বন্ধুরা? তো দেখো বউয়ের কাছে চলে আসলাম। নতুন বউকে তো গিফট দেওয়া হয়ে গেছে, আর কি দিলাম সেটা তো তোমাদের বলাই হলো না বন্ধুরা। আমরা দিলাম রূপোর পলা বাঁধানো। এখানে সবার গিফট দেওয়া হয়ে গেছে। এখন আমরা নিচের দিকে চলে যাব। নিচে অনেক কিছু স্টার্টার আছে, সেগুলো একটু কিছু খাবো। তো চলো একবারে প্রথমেই চলে আসলাম ককটেলের দিকে। তো এখন এখান থেকে একটা জুস নিয়ে নেবো। আর আমার মামি আর দিদি এরা সব এখন এদিকে ফুচকা খাচ্ছে। আর প্রচুর স্টলের আইটেম ছিল বন্ধুরা, আইসক্রিম, পান, কফি, তারপরে মোমো, চিকেন পকোড়া, ভেজ পকোড়া, প্রচুর আইটেম ছিল। আর পুরো খাওয়া দাওয়াটাই ছিল কিন্তু বুফেতে বন্ধুরা। খুব মজা করেছি আজকে সন্ধ্যাটা। আমরা খুব মজা করে আনন্দ করে সবাই মিলে একসাথে খুব ভালোভাবে কাটালাম। এখন এখানে সবাই আমরা একটু চিকেন পকোড়া নিয়ে নিচ্ছি, সেটাই সবাই মিলে খাওয়া দাওয়া করছি। সেটাই ভাবলাম তোমাদের সাথে এই মুহূর্তটাও শেয়ার করি বন্ধুরা। দেখো বন্ধুরা কি সুন্দর করে সাজিয়েছে।
এটা হচ্ছে বাড়ির ছোট ছেলে, ছোট ছেলের বিয়েতেই কত খরচা করেছে মামিরা, খুব ভাল লাগছে দেখে, তাই না বলো? আর আমাদের বাড়ির লোককে আজকে কেমন দেখতে লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। হ্যাঁ, তো চলো এখন এখানে সবাই এবার মকটেলের এখানে আবার চলে এসেছে, এসে এখন এখান থেকে একটু জুস নিয়ে নিচ্ছে। আমি ভাবলাম আমি আর এখন আর নিইনি বন্ধুরা, ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা একটুখানি শেয়ার করি। তো দেখো এদিকে সবাই মিলে এখন বসে খাওয়া দাওয়া চলছে। আর এখন আমি আর আমার দিদির ছেলে একটু ফটো তুলে নিচ্ছি, আর ও দেখছে কেমন লাগছে ওকে। তা আমাদের সবাইকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, যাতে সবার কাছে ভিডিওটা পৌঁছে যেতে পারে। আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। তো চলো আমরা এবার তোমাদেরকে পুরো প্যান্ডেলটা একটু ঘুরে দেখাই, পুরো অনুষ্ঠান বাড়িটা ঘুরে দেখাই। আর আমাকে কিন্তু আমার বৌদি সাজিয়ে দিয়েছে বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এখন এদিকে আমরা কিছু একটু ঘোরাফেরা করি আর একটু সেলফি তুলে নিই। আর এই বৌদি কিন্তু আমাকে সাজিয়ে দিয়েছে বন্ধুরা, বন্ধু বৌদি পার্লারের কাজ জানে তো, সেজন্য বৌদি বললো আয় আমি তোকে সাজিয়ে দিই। তা আমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। হ্যাঁ দেখো কত সেলফি তোলার লোক চলে এসছে। আর আমরা প্রচুর ফটো তুলেছি বন্ধুরা আজকে এখানে। বিয়েবাড়ি মানেই তো ফটো তোলা, তাই না বলো? আমিও একটু রাধাকৃষ্ণের সামনে এসে একটু ছোট্ট করে একটা রিলস ভিডিও করে নিলাম। গানটা তোমাদের সাথে শেয়ার করছি না, কপিরাইট ক্লেমে তো একটু ভয় থাকে বন্ধুরা, সেই কারণেই পুরো সাউন্ডটাই মিউট করে দিয়েছি, দিয়ে পরে ভয়েস ওভার দিচ্ছি বন্ধুরা। তো চলো প্রচুর ঘোরাফেরা করে ফেলেছি, এখন বসে বসে তোমাদের সাথে একটু কথাও বলছি আর কটা গানের রিলসও করছি বন্ধুরা, সেটাও ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এটা বলো তো বন্ধুরা কী গানের রিলসটা করলাম, যদি বলতে পারো তাহলে এক্ষুনি কমেন্টে গিয়ে জানাও। আর এখন আমরা সবাই বসে সবাই একসাথে গল্প করছি, আর এদিকে সবাই খাওয়া দাওয়া করছে। আমি খেয়ে নিয়েছি বন্ধুরা আগেই, একটু আগেই খেয়েছি, একসাথে আর খাইনি, একটু আগে খেয়ে নিয়েছি। প্রচুর আইটেম ছিল বন্ধুরা, আমি এত কিছু কিছুই খাইনি, একটু বিরিয়ানি আর একটু চিকেন চাপ নিয়েছিলাম, ব্যাস এইটুকুই খেয়েছি, আর কিচ্ছু খাইনি। নাহলে আজকে মেন কোর্সে প্রচুর আইটেম ছিল, baby naan, chana masala, fish butter fry, salad, biryani, chicken chaap, gulab jamun, sandesh, প্রচুর আইটেম ছিল বন্ধুরা। যারা নিরামিষ খাবে তাদের জন্য নিরামিষ আইটেম। তো দেখো এখানে মারও খাওয়া হয়ে গেছে। এখন আমরা সব এখানে আমাদের সবারই খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমরা বেরিয়ে যাব বন্ধুরা, এবার বাড়ির দিকে যাব। তো আর বেশিক্ষণ বসবো না, অলরেডি অনেকটাই রাত হয়ে গেছে।
সাড়ে বারোটা বাজে বন্ধুরা, এবার বাড়ি যাব। সবাই একটা করে দিক দিয়ে আইসক্রিম হাতে নিয়ে নিচ্ছে, নিয়ে চলে যাবে। আমি আর আইসক্রিমটা নিলাম না, পান মুখে দিয়েছি তো বন্ধুরা, সেই কারণে আর আইসক্রিমটা নিচ্ছি না। আর এদিকে কাকুদের খাওয়া হয়নি, কাকুরা খাক, আর আমরা এখন বেরিয়ে যাব। আমরা বাড়ি যাই, বাড়িতে গিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করবো। বাড়িতে গিয়ে আর কিছুই নেই বন্ধুরা, এই জামা কাপড় ছাড়তে ছাড়তে প্রচুর টাইম চলে যাবে। চুলের খোপা বাঁধা মানে খুলতে খুলতেই প্রচুর টাইম চলে যায়, তাই না বলো বন্ধুরা? আর এদিকে মাও পান খাচ্ছে। তো চলো একবারে বাড়িতে গিয়ে তারপরে তোমাদের সাথে কথা হবে। তো এখনকার মতন সবাইকে টাটা। তো দেখো বন্ধুরা, এইমাত্রই জাস্ট ঘরে আসলাম, এসে এখনও এদিকে জামা কাপড়গুলো ছাড়িনি, চেঞ্জ করিনি, কিছুই করা হয়নি। এখন জামা কাপড়গুলো ছাড়বো, মুখ হাত পা ধোবো, প্রচুর কাজ বাকি। তার আগে চুলটা খুলতে হবে, চুলটা খুলতেই প্রচুর টাইম লাগবে বন্ধুরা। তো চলো একবারে চেঞ্জ করে তারপরে তোমাদের সাথে কথা হবে। তো দেখো বন্ধুরা, এখানে চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে নাইটিটা পরে নিলাম। নাইটিটাই সব থেকে কমফোর্টেবল বন্ধুরা, যাই যতই সাজো না কিছু করো, যাই করো না করো, নাইটিটাই সব থেকে কমফোর্টেবল। আর দেখো এখানে আমাদের গোপুসোনাও ঘুমিয়ে পড়েছে বন্ধুরা। এখানে গোপুসোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, মা এদিকে বিছনাটা করে নিল। এখন মুখ হাত পাটা ধোবো বন্ধুরা, এখন মুখের মেকআপ ফেকআপ কিছুই তোলা হয়নি, এবার আস্তে আস্তে তুলবো। আর দিদির ছেলে বলছে আমার দিকে ক্যামেরা ঘোরাবি না, আমার দিকে ক্যামেরা করবি না, সেই জন্যই বলে একটু হাসলাম যে তোর দিকে আমি ঘুরাইনি। হুম, তো চলো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। তো চলো আজকের মতন সবাইকে টাটা, শুভরাত্রি।